সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের যে গণিত পরীক্ষা দ্বিতীয় প্রান্তিক যে মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালে, সেটা আশা করি তোমরা শেষ করেছো এবং তোমরা ভালোভাবে সেই পরীক্ষাগুলো তোমরা দিতে পেরেছো। আর তার জন্য তোমাদের জন্য আবারও শুভকামনা রইল যে তোমরা পরীক্ষাগুলো ভালো করে দিচ্ছ এবং আগামীর ভবিষ্যৎ তোমরা তোমাদের হৃদয়ে বুনন করে যাচ্ছ যে তোমরা কিভাবে জীবনটাকে উন্নত করতে পারবে, কিভাবে তোমরা পরিবার, সমাজ, দেশের মুখ উজ্জ্বল করতে পারবে। আচ্ছা, যাই হোক, সবার জন্য শুভকামনা। এখন আমরা অধ্যায় নয়, তোমাদের যে শতকরা যেটা আছে এইটা নিয়ে আমরা একটু কথা বলবো। তারপর আমরা শতকরার যে আলোচনাগুলো আছে এই আলোচনাগুলো কিন্তু আমরা অবশ্যই করব। তো শতকরা বলতে গেলে আমাদের এখানে একটা খুব সংক্ষিপ্ত একটা ছোট্ট ধারণা নিতে হবে, আর ধারণা নেওয়ার পরেই আমরা কিন্তু বাকি যে ইয়েগুলো আছে আমরা সবগুলা সমাধান করব। তো এখানে আমরা যেটা আছে নয় দশমিক এক, এটা হচ্ছে রাশির তুলনা। আমরা দুইটা রাশির মধ্যে তুলনা করব বা দুইটা রাশির মধ্যে তুলনা করব যে কোনটা কোনটার চেয়ে বড় বা ছোট। তারপর আমরা দেখব যে এটা কত ভাগের কত ভাগ ছোট হলো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা দেখি এখানে যেটা এখানে প্রশ্ন আছে, কোনো বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন হচ্ছে ছাত্রী। দেখো এখানে বিষয়টা দেখো, মোট মোট হচ্ছে চতুর্থ শ্রেণীতে মোট কত, পঞ্চাশ জন শিক্ষার্থী, এর মধ্যে বিশ জন হচ্ছে ছাত্রী এবং পঞ্চম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন হচ্ছে ছাত্রী। বিষয়টি একটু খেয়াল করো, এখানে চতুর্থ শ্রেণীতে পঞ্চাশ জন ছিল, পঞ্চাশ জনের মধ্যে হচ্ছে বিশ জন ছাত্রী, আর পঞ্চম শ্রেণীতে মোট পঁচিশ জন, এর মধ্যে বারো জন হচ্ছে ছাত্রী। তুলনামূলকভাবে কোন শ্রেণীতে ছাত্রী বেশি তা আলোচনা করো। এখন ছাত্রী বেশি বলতে এখানে বিশ জন আছে, এটা হচ্ছে আমাদের পরিমাণগতভাবে বিশ জন বেশি, তাই না? কিন্তু এখানে হচ্ছে পঞ্চাশ জনের মধ্যে হচ্ছে বিশ জন, আবার এখানে পঁচিশ জনে হচ্ছে বারো জন। তাহলে কোথায় বেশি আছে? মানে আমরা যদি এই অনু এই অনুপাত এই তুলনাটা করতে পারি তাহলে আমাদের ইয়ের যে ধারণাটা সেটা চলে আসবে। তো এখানে হচ্ছে এই ছকটা যদি আমরা দেখতে পাই, এই ছকের কিন্তু এখানে সারমর্ম, মানে এটা সারমর্ম ছকটা দ্বারা বোঝানো হয়েছে। চতুর্থ শ্রেণীতে মোট শিক্ষার্থী ছিল পঞ্চাশ, এর মধ্যে ছাত্রী বিশ জন, আর পঞ্চম শ্রেণীতে হচ্ছে মোট শিক্ষার্থী সংখ্যা হচ্ছে পঁচিশ, আর ছাত্রী হচ্ছে কতজন, বারো জন। এই এটাই মূলত আমাদের এখানকার যে চিত্রটা আছে, এই চিত্রটা আমরা ইয়ের মধ্যে চলল। এখন বিষয়টা হচ্ছে কোন শ্রেণীতে ছাত্রী বেশি আছে, ঠিক আছে? এখানে প্রশ্ন করছে কোন শ্রেণীতে ছাত্রী বেশি আছে। এখন ছাত্রী আমরা তুলনামূলকভাবে এখানে দেখছি বিশ জন, এখানে বারো জন, কিন্তু কতজনের মধ্যে? এখানে পঞ্চাশ জনের মধ্যে আর এখানে পঁচিশ জনের মধ্যে। তাহলে আমাদেরকে যে কোনো দুইটাকে একটা সমানে নিতে হবে। নেওয়ার পর আমরা দেখব যে তারপর ছাত্র এই যে ছাত্রীটাকে আমরা তুলনা করব। তো এখানে দেখি আমরা এই যে চতুর্থ শ্রেণীতে এই যে তুলনাটা আমরা করতেছি, মোট পঞ্চাশ, পঞ্চাশ ভাগের হচ্ছে বিশ ভাগ ছাত্রী। এই যে চতুর্থ শ্রেণীতে মোট শিক্ষার্থীর ছাত্রী হচ্ছে পঞ্চাশ ভাগের বিশ অংশ, মানে পঞ্চাশ জনের মধ্যে বিশ জন ছাত্রী। আর পঞ্চম শ্রেণীতে হচ্ছে পঁচিশ জনের মধ্যে বারো জন। তো এই এই দুইটা বিষয় যদি আমরা একটু বুঝি, বোঝার পরে কিন্তু আমরা পাবো মূল বিষয়টা। তো মূল বিষয়টা আমি কি বলছি, এখানে একই রকম হতে হবে, তুলনা কিন্তু একই রকম ছাড়া তুমি তুলনা করতে কখনোই পারবে না, একই রকম হতে হবে। আচ্ছা, একই রকমটা বলতে কোনটা? একই রকমটা বলতে এই যে আমরা এখানে দেখি পঞ্চাশ ভাগের বিশ ভাগ, এটাকে যদি আমরা এই নিচের যেটা আছে মোট মোট যেটা আছে এটাকে যদি আমরা একশোতে বানাই তাহলে এটাকে কত দ্বারা গুণ করতে হবে? আমরা যদি একশো, এটাকে আমরা একশো বানাতে চাই তাহলে এই পঞ্চাশকে দুই ধারা গুণ করলে একশো হয়ে যাবে, অথবা এখানে যা আছে তা দিয়ে তুমি একশোকে ভাগ করবা, নিচে যা আছে তা দিয়ে কাকে ভাগ করবা? একশতকে ভাগ করবা। পঞ্চাশ দিয়ে যদি একশতকে ভাগ করো ফলটা হবে কত? দুই। পঞ্চাশকে আমি আবারও বলছি, পঞ্চাশ একশোকে যদি তুমি পঞ্চাশ দ্বারা ভাগ করো ফলটা কত হবে? দুই। দুই এবার এখানে গুণ করবা, এখানে গুণ করবা, এটাকে যদি আমরা গুণ করি বিশ দুগুণে চল্লিশ, এটাকে যদি আমরা গুণ করি বা পঞ্চাশ দুগুণে একশো, আমরা এটাকে একশোর মধ্যে নিয়ে নিলাম। এখন এই যে পঞ্চম শ্রেণীতে যে ছাত্রী মোট ছাত্র ছিল এটাকেও একশোর মধ্যে নিতে হবে। তো এখন এটাকে যদি আমি একশো নিই, এই পঁচিশ দ্বারা তুমি একশোকে ভাগ করো, কত হবে ফলটা? চার, চার পঁচিশে একশো, তাই না? তুমি চার এখানে গুণ করো, এই বারোর সাথে গুণ করো, চার বারো হচ্ছে আটচল্লিশ, আবার চার এটাকে গুণ করো, চার পঁচিশে হচ্ছে একশত। এখন দেখি আমরা এই যে চতুর্থ শ্রেণীতে ছিল একশো জনের মধ্যে চল্লিশ জন ছাত্রী, আর পঞ্চম শ্রেণীতে একশো জনের মধ্যে আটচল্লিশ জন। তাহলে এখন আমরা দেখি কোনটা বেশি। এটা কিন্তু একশো একশো, তার মানে হর একই রকম। হর যদি একই রকম হয়, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। হর যদি একই রকম হয়, এটাকে উপরেরটাকে বলি আমরা লব, এই লব যেটির বড় সেটার মান বড়, লব যেটি ছোট সেটার মান হচ্ছে ছোট। এবার আমরা দেখি এখানে চল্লিশ আর এটা আটচল্লিশ, তাহলে এটা বড়, এটা বড় মানে এই পঁচিশ ভাগের বারো হচ্ছে বেশি, তাই না? আর এটা হচ্ছে কম। তাইলে আমরা এইভাবে লিখতে পারি যে এটা ছোট এটা বড়। তাই আমার মনে হয় আনুপাতিকভাবে পঞ্চম শ্রেণীতে ছাত্রী সংখ্যা বেশি আছে, সেটা তো আমরা এখানে গণনায় দেখতে পেলাম, তাই না? আচ্ছা, এখন আমাদের নিচে কিছু আলোচনা আছে, এই নিচের আলোচনাগুলো আমরা যদি দেখি আমাদের কাছে আরো পরিষ্কার হবে। এখানে বলছে শতকরা হলো একটি অনুপাত। শতকরা কি? একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এই যে আমরা ছাত্র ছাত্রী বের মানে ছাত্রী বের করলাম দুইটা শ্রেণীর, এখানে কিন্তু আমরা একশোতে কনভার্ট করেছি। এই একশোতে কনভার্ট করাই হচ্ছে অনুপাত। এখানে অনুপাত কত? একশো অনুপাত চল্লিশ, আর এখানে অনুপাত হচ্ছে একশো অনুপাত আটচল্লিশ। তো এখন এই এইটে এখন তোমাদেরকে যদি প্রশ্ন করে শতকরা কি, শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ, শতকরা হচ্ছে একটি অনুপাত, ঠিক আছে? শতকরা হচ্ছে একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। তাহলে এটা কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন থাকতে পারে। আবার এখানে কি আছে, এরূপ ভগ্নাংশকে শতকরা প্রতীক, এই যে এরকম একটা প্রতীক দেওয়া হয় এটাকে বলা হয় শতকরা, এটা দ্বারা প্রকাশ করা হয়। এখন এই যে শতকরাটা আসলো, এই শতকরা টাকা, এই চিহ্নটাকে তোমাদের যারা বড়রা আছে বা আরও যারা উপরের ক্লাসে পড়ে তারা কিন্তু এটাকে শতকরা বলে না, তারা বলে এটাকে পার্সেন্ট। পারসেন্ট। এখানে পার্সেন্ট কথাটার অর্থ হচ্ছে, আমি একটু বইয়ে লিখি, পার্সেন্ট, পি ই আর পার, আর একটা হচ্ছে C E N T cent. Per অর্থ হচ্ছে প্রতি, পার অর্থ কি প্রতি, প্রতি মানে একটা একটাই, হ্যাঁ। আর সেন্ট, আমাদের বাংলাদেশি যে টাকা আছে, বিষয়টা একটু তোমরা শোনো, আমাদের বাংলাদেশি টাকা আছে, আমাদের টাকার পরের মানে এককটা যেটা যেটা আমরা পরিমাপ করি, টাকাটাকে বানাই, সেটা হচ্ছে পয়সা। এই একশোটি পয়সা দিলে হয় এক টাকা, তাই না? একশো পয়সা এক টাকা হয়। আর আমেরিকান যে ডলার আছে, ইউএসডি ডলার, ইউএসডি, তো এটার মধ্যে হচ্ছে এই যে এক ডলার যদি হতে হয় একশো সেন্ট দিতে হয়, একশো সেন্ট দিলে এক ডলার হয়। তার মানে একশো সেন্ট হচ্ছে এক ডলারের, মানে এক ডলারের একশো ভাগের এক অংশ। আর পার বলতে হলো প্রতি, তার মানে প্রতি একশো ভাগের এক অংশ। এই থেকে আসছে পার সেন্ট, সেন্ট মানে একশো ভাগের এক, এক, তার মানে একশো ভাগের একের বলে শত ভাগের এক শতকরা, হ্যাঁ, এই জন্য এটা আসছে শতকরা, ঠিক আছে। পার সেন্ট, পার্সেন্ট অর্থ হলো মানে একটা একশো ভাগের এককে বোঝায়। হুম, এখন এখানে যত হবে তত পার্সেন্ট। তো এখন এই যে উদাহরণটা আসছে ওয়ান পার্সেন্ট মানে শতকরা এক, এর মানে হচ্ছে এই শতকরা চিহ্নের জন্য আরো সহজভাবে মনে রাখবা, আমি তো ডলারের একটা উদাহরণ দিলাম, এখানে আর একটু মনে রাখো, এই পার্সেন্টের জন্যই আমরা হরের মধ্যে, নিচেরটাকে বলি আমরা হর, এই হরের মধ্যে আমরা একশো দিব, ঠিক আছে, আর যেটা থাকবে সেটা উপরে যাবে। এখানে দেখি আমরা এই যে এক পার্সেন্ট, এক শতকরা এক, এক বলতে এই যে এক শতভাগের এটা চলে গেছে, শতকরা পনেরো, তার মানে এই যে এক শতভাগের এই পনেরো, ঠিক আছে। শতকরা একশত সাঁইত্রিশ মানে এক শতভাগের একশত সাঁইত্রিশ, এই হলো হচ্ছে আমরা প্রকাশ করি। তো এখানে নিচের শতকরাগুলো ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ প্রকাশ করো। আমরা আজকে চুরানব্বই পৃষ্ঠা যেটা আছে সেটাই কথা বলবো, এর পরবর্তী যে ভিডিও আসবে সেটা পঞ্চান্ন পঁচানব্বই পৃষ্ঠা পুরোটা কভার করার চেষ্টা করব। আচ্ছা, তো এখানে দেখো আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে বলছে এটাকে শতকরাগুলোকে ভগ্নাংশ রূপে প্রকাশ করতে হবে এবং এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা যদি এই এই শুধু এই কাজটা করি, এটা হচ্ছে আমাদের চুরানব্বই পৃষ্ঠা যে কাজ আছে শতকরা এটা, ঠিক আছে। আমরা এটা কি করি, এখানে চারটি সমস্যা রয়েছে, আমরা চারটা সমস্যার সমাধান করি। তো আশা করি আমার খাতাটা দেখতে পাচ্ছ। আমি এখানে এক নম্বর যেটা লিখে দিচ্ছি, এক নম্বর হচ্ছে এখানে শতকরা হচ্ছে ষাট, শতকরা হচ্ছে ষাট। তো আমরা এটাকে যখন আমরা প্রথমে কি করব, আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, তাই না? সাধারণ ভগ্নাংশে কি করতে লাগে, লব থাকে আর হর থাকে, সেটা আমরা আগে থেকে জানি। তো আমরা এই শতকরার জন্য এটার জন্য এটার জন্য আমরা কত দিব, নিচে নিচে দিব হচ্ছে একশত, আর এটার জন্য দিব কত, ষাট। এই হচ্ছে আমাদের একটা, এটাকে বলে কি বলে এটাকে, ভগ্নাংশ, তাই না? এই ভগ্নাংশটাকে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করার চেষ্টা করবা, লঘিষ্ঠ আকারে প্রকাশ করবা। তো লঘিষ্ঠ আকারে যদি আমরা প্রকাশ করি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে প্রথমে শূন্য শূন্য কেটে ফেলো, এখানে কত আছে ছয়, আর এখানে আছে কত দশ। এটাকে যখন তুমি দুই দ্বারা গুণ করবা, এটাকে দুই দ্বারা, বিষয়টা হচ্ছে এই করো, দুই দ্বারা কেটে দিবা, এটাকে দুই দ্বারা, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা হলে দুই দ্বারা কাটা যাবে, এটাকে দুই দ্বারা কাটলে কত হবে তিন, আর এটাকে দুই দ্বারা কাটলে হবে পাঁচ। এবার কিন্তু এটা মৌলিক সংখ্যা, এটা একটা মৌলিক সংখ্যা, আর ভাগ যাচ্ছে না। তাহলে এই যে দশমিক আর সরি ভগ্নাংশটা হচ্ছে কত, পাঁচ ভাগের তিন ভাগ। এটাকে আমরা ভগ্নাংশ আমরা করলাম, আবার আমরা লিখবো এখানে এটাকে, আবার আমরা কি করবো এটাকে, আবার আমরা এটাকে বলছে, প্রশ্ন বলছে দশমিক ভগ্নাংশে দশমিকে প্রকাশ করি, আমরা এটাকে দশমিকে প্রকাশ করব। তো দশমিকে প্রকাশ করার জন্য আমাদের এখানে এটার পরিবর্তে আমরা কি লিখব, এটার পরিবর্তে লিখব একশত ভাগের ষাট। এটা কিন্তু আমরা লিখতেই পারি, আমরা কিন্তু একটু আগে জেনেছি। এখন যেটা করবা সেটা হচ্ছে এইরকম ভাগ কিন্তু আমরা করেছি যে এক, এটা কিন্তু ভাজক, ভাজক কত, ভাজক হতে একশত, আর ভাজ্য হতে কত ষাট। আমরা ওইরকম ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে আমরা পূর্বের যে ক্লাসগুলো ছিল সেখানে কিন্তু আমরা এগুলো প্রকাশ করেছি। তো এটা আমরা কিভাবে করেছি, আমি বলছিলাম বা নিয়মটা যেটা সেটা হচ্ছে যদি ভাজক এক থাকে এবং এর পাশে ডান পাশে শূন্য থাকে, অনলি শুধু এক থাকবে আর এর ডান পাশে কি থাকবে, শূন্য থাকবে। যতগুলা শূন্য থাকবে ভাজকে তত ঘর যদি একের ডান পাশে থাকে, অন্য কিছু হলে হবে না, একের ডান পাশে যদি থাকে তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে এখান থেকে এই একের ডান পাশে যতগুলো শূন্য আছে ঠিক এই এখানকার দশমিক যেটা আছে তত ঘর বাম পাশে চলে যাবে। তো এখানে এখানে এক ঘর দুই ঘর দুইটা শূন্য আছে, এখানে এক ঘর দুই ঘর দশমিকটা চলে আসবে এখানে, তার মানে এটা কত হবে ছয় শূন্য। এই দশমিকটাকে বোঝানোর জন্য শূন্য আমরা ব্যবহার করি, তাহলে দশমিক ভগ্নাংশ হয়ে যাবে এটা, আর সাধারণ ভগ্নাংশ হয়ে যাবে এটা। এটা হচ্ছে আমাদের এক নম্বর। আমরা যদি দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা হচ্ছে চৌত্রিশ, শতকরা কত চৌত্রিশ। তো এবার এটাকে যদি আমরা কত হবে একশত ভাগের চৌত্রিশ লিখলাম। এবার আমরা দেখি এটা হচ্ছে ভগ্নাংশ, এটাকে আমরা আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, আবার এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো প্রথমে। আচ্ছা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, আমরা সাধারণ ভগ্নাংশে রাখি। এটাকে দুই দ্বারা ভাগ করা, দুই দ্বারা ভাগ করলে, কারণ এটা জোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ করলে সতেরো দুগুণে চৌত্রিশ আর পঞ্চাশ দুগুণে হচ্ছে একশত, তাহলে এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর ভাগ যাবে না। আর এটাকেও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, কিন্তু এই সতেরো দিয়ে করা যায় না। তাহলে দশমিক ভগ্নাংশ এটা এটা। আবার যদি লিখি আমরা আবার আবার এই চৌত্রিশ পার্সেন্ট আমি দিলাম, দেওয়ার পর কি হবে একশত ভাগের হবে চৌত্রিশ। একটু আগে আমরা যে নিয়মটা ফলো করলাম, ফলো করে আমরা আগের যে একটা সমস্যা ছিল সেটা সমাধান করলাম, এটাই এখানে প্রয়োগ করব। এক, এখানে ভাজক কত আছে, এক আছে, একের এই পাশে কিন্তু শূন্য আছে। তো এবার আমরা কি করব, এই পাশে দুইটা শূন্য রয়েছে, দুই ঘর পরে আমরা দশমিকটা দেবো, দশমিকটা হবে এখানে, মানে দশমিকটা হওয়ার কথা এখানে, ঠিক আছে, দুই ঘর পর, কিন্তু এই দশমিকটাকে বোঝানোর জন্য এই শূন্য আমরা ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের দুই নম্বর।
তারপর আমরা তিন নম্বর এবং চার নম্বর এই দুটি সমস্যা আমরা একটু দেখি এবং সমাধান করি। তিন নম্বর যেটি আছে, তিন নম্বর হচ্ছে উননব্বই উননব্বই, ঠিক আছে, শতকরা উননব্বই। এখানে আমরা করি, হ্যাঁ আমরা কি করব, এই যে শতকরা এটা তো আমরা বুঝলাম একশত ভাগের এটা হচ্ছে কত উননব্বই। তো এইবার দেখো এটা কিন্তু উননব্বই কিন্তু একটা মৌলিক সংখ্যা, এটাকে কিন্তু কোনো সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারবে না। তাহলে যেহেতু মৌলিক সংখ্যা, এটাকে উননব্বই দ্বারা যাবে, এটাকে কিন্তু উননব্বই দ্বারা ভাগ করা সম্ভব না। তার মানে এটাই হচ্ছে আমাদের একটা ভগ্নাংশ, মানে সাধারণ ভগ্নাংশ। আবার এটাকে যদি আমরা এটাকে যদি আমরা এটার পরিবর্তে লিখবো আমরা এটা, এখন আমরা কি করব, এই যে এক আছে, একের মানে ভাজকটা আর কি এক আছে এবং একের পাশে শূন্য রয়েছে দুটি, এই দুইটা দ্বারা আমরা কি করতে পারি, এই দুইটা দ্বারা আমরা এক গড় দুই গড় আমরা দশমিকটা এখানে নিয়ে আসবো। তাহলে কত হবে এখানে আট নয়, আর দশমিকটা থাকবে এখানে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর। আমরা যদি চার নম্বরটা দেখি, চার নম্বর চার নম্বরে আছে হচ্ছে একশত পঁচিশ, শতকরা হচ্ছে একশত পঁচিশ। এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা শতকরার জন্য নিচে এক দেব, একশত দেব, আর উপরে হচ্ছে একশত পঁচিশ। এবার এখন দেখো এখানে হচ্ছে আমরা কি বলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এটাকে কিন্তু পাঁচ দ্বারা ভাগ করতে পারবা, পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর পাঁচ বিশে হচ্ছে একশত। আবার এটাকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবা, পাঁচ একে মানে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে হচ্ছে বিশ। এবার আর যাবে না, এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর এই মৌলিক সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা সম্ভব না, তাই এটা কত হচ্ছে চার ভাগের পাঁচ। এটা হচ্ছে মূলত আমাদের আরেকটা ভগ্নাংশ। এই ভগ্নাংশটাকে আমরা আবার এটাকে আবার ইয়ে আকারে প্রকাশ করতে পারি, কি বলে এটাকে মিশ্র ভগ্নাংশ বানাতে পারি। দরকার নাই, আমরা এই পর্যন্ত যেভাবে করছি আমরা সেটা এইভাবে করি, তারপর আমরা দেখা যাক। একশত পঁচিশ আমরা আবার কি করব, এই যে একশত ভাগের একশত পঁচিশ। এখন আমরা এই যে দশমিক ভগ্নাংশ যেভাবে বানিয়েছিলাম ঠিক আমরা এইভাবেই করব। আমরা দেখবো আগে ভাজকটার প্রতি নজর দিব, ভাজকে এক আছে, এই পাশে শূন্য আছে, গুড। তাহলে কয়টা শূন্য আছে? দুইটা, এক ঘর দুই ঘর, দশমিকটা আসবে এখানে, তাহলে দশমিক কত হবে এক দশমিক দুই পাঁচ। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বললাম শতকরা প্রকাশ, তাহলে আজকে আমরা চুরানব্বই পৃষ্ঠায় কথা বললাম। চুরানব্বই পৃষ্ঠার যে শতকরা কাকে বলে আমরা বুঝতে পারলাম, এবং শতকরা কিভাবে প্রকাশ করতে হয়, শতকরা কি, শতকরা হচ্ছে একটি অনুপাত যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, সাধারণ ভগ্নাংশ কিন্তু। আবার শতকরা একটা হচ্ছে তুলনা, তুলনা করা, শতকরা কিভাবে আসছে, কেন আসছে, কত ভাগের কতকে আমরা শতকরা বলবো, কিভাবে প্রকাশ করব, এবং শতকরা চিহ্ন থাকলে আমরা এটাকে কিভাবে সাধারণ দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করব এবং সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব, দুইটাই কিন্তু আমরা জেনেছি। তো আগামী ভিডিওটা আরও খুব মজার হতে যাচ্ছে, সবার জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ।